আমাদের মনও কত বিচিত্র মহারাজ। যখন স্বয়ম্বর সভায় কেউ শিবধনুক ওঠাতেই পারছিল না, তখন বারবার এটাই মনে হচ্ছিল হয়তো আমাদের সীতা কুমারীই থেকে যাবে। আর এটা ভেবে মন ব্যাকুল হয়ে উঠেছিল। আর এখন আমাদের দূত যেই মুহূর্তে অযোধ্যা পৌঁছবেন, অযোধ্যা নরেশ বরযাত্রী নিয়ে মিথিলায় আসবেন আর আমাদের সীতাকে সঙ্গে করে নিয়ে যাবেন। এটা ভেবে মন আবার ব্যাকুল হয়ে উঠছে।
না যুবরাজ, আমি ভরতকে তোমার সঙ্গে পাঠাতে পারবো না।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন মহারাজ, যুধাজিৎ ভরতের মামা, আর ও ভরতকে তার দাদামশাইয়ের গৃহে নিয়ে যেতে এসেছে।
রাম আর লক্ষ্মণ এমনিতেই এই প্রাসাদে নেই। যদি ভরত যুবরাজের সঙ্গে চলে যায়, তাহলে শত্রুঘ্নও তার সঙ্গে যেতে চাইবে। তখন তো এই প্রাসাদ একেবারে শূন্য হয়ে যাবে। না কৈকেয়ী না, আমি সবাইকে ছেড়ে থাকতে পারবো না। আমার কাছে এসো তোমরা। মানুষের যেমন পাঁচটা প্রাণ থাকে, আমার রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন আর কৈকেয়ী তুমি, তোমরা হলে আমার সেই পঞ্চপ্রাণ।
মহারাজ, মহারাজ,
এসো সুমিত্রা, এসো।
মহারাজ, মিথিলা নরেশ মহারাজ জনকের দূত আপনার সঙ্গে দেখা করতে এসেছেন।
মহারাজ জনকের দূত?
হ্যাঁ মহারাজ, মিথিলার দূত সুসংবাদ নিয়ে এসেছেন।
এমন কি শুভ সংবাদ এনেছে মহারানী সুমিত্রা, যার কারণে তোমাকে এত প্রসন্ন দেখাচ্ছে?
সংবাদটাই তো সেরকম মহারাজ, আপনি শুনলে দেখবেন আপনিও আনন্দে অভিভূত হয়ে উঠবেন।
তাহলে শীঘ্র বলো সুমিত্রা, কি সেই শুভ সংবাদ?
মহারাজ, আমাদের পুত্র রাম আর জনক কন্যা সীতার বিবাহ স্থির হয়েছে।
সত্যি?
আমার রামের বিবাহ?
হ্যাঁ কৈকেয়ী।
আমি দিদিকে এই শুভ বার্তা দিয়ে আসছি।
পাগলি মহারানী কৈকেয়ী, বয়স বেড়ে গেছে কিন্তু বুদ্ধি বাড়েনি। এমন খুশি হচ্ছে যেন ভরতের বিবাহ হচ্ছে।
প্রণাম মহারানী।
প্রণাম মহারানী। আরে তোমরা সবাই এখানে কি করছো? এতক্ষণে তো এই রাজভবনকে ফুল আর পাতার সাজে সাজিয়ে ফেলা উচিত ছিল। যাও, পুরো রাজভবনকে ফুল দিয়ে সাজিয়ে দাও, চারিদিকে দীপ জ্বালিয়ে দাও। যাও, মঙ্গলগীত গাওয়ার আদেশ দাও, পুরো অযোধ্যা নগরীকে সাজাও, পুরো অযোধ্যা নগরীকে সাজাও।
মিথিলা থেকে যেই দূত এসেছেন অবশ্যই কোনো শুভ সংবাদ এনেছেন, তাই তো মহারানী কৈকেয়ী এত খুশি।
কৌশল্যানন্দন রামের বিবাহ জনকনন্দিনী সীতার সঙ্গে হচ্ছে।
সত্যি বলছি, এই সংবাদে কেবল একা আমি নই, সমগ্র অযোধ্যা প্রসন্ন হয়েছে। এবার আপনি আমাদের মহারাজ জনকের শুভ সংবাদ শোনান।
আজ্ঞে মহারাজ। শ্রীযুক্ত অযোধ্যা নরেশকে জনকের প্রণাম। মহর্ষি বিশ্বামিত্রের অনুমতিতে এবার আমরা আপনার কাছে প্রার্থনা করছি যে বিবাহ অনুষ্ঠানের জন্য আপনি আপনার গুরু, পুরোহিত, মন্ত্রীগণ, আত্মীয় পরিজন সকলকে সাথে নিয়ে মিথিলাতে এসে আমাদের ধন্য করুন। আপনার উপস্থিতি কাম্য জনক।
গুরুদেব, আপনি সিদ্ধান্ত নিন, যেমন আপনি বলবেন তেমনই হবে।
মহারাজ, বিবাহ শুধু একটি ছেলের আর মেয়ের মধ্যেই হয় না, দুটো পরিবারের মিলন হয়। আর এই সম্বন্ধটা অত্যন্ত শুভ।
মহারাজ, যার চার পুত্রই বিনম্র, ধর্মপালক আর শ্রেষ্ঠ চরিত্রের, তার কাছে সুখ ও সম্পত্তি বিনা নিমন্ত্রণেই এইভাবে চলে আসে, যেমন নদী না ডাকা সত্ত্বেও সমুদ্রের কাছে চলে যায়। অতএব রাজন, আপনি সংকোচ ত্যাগ করুন। পুত্রবধূ বাড়িতে আসার অর্থ হল সুখ সমৃদ্ধি ঘরেতে আসা। পুত্রবধূকে সম্বর্ধনা জানানোর জন্য সমস্ত আয়োজন শুরু করুন।
যথা আজ্ঞা গুরুদেব।
দিদি, আজ আমি খুব খুশি, খুব খুশি দিদি, আজ আমি খুব খুশি।
কি হয়েছে কৈকেয়ী, বলো তো একবার।
দিদি, দিদি, আমাদের রামের বিবাহ স্থির হয়েছে মিথিলার রাজকুমারী জানকীর সাথে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ দিদি, আমাদের রামের বিবাহ হবে।
সত্যি আমার রামের বিবাহ স্থির হয়েছে? আমার রামের বিবাহ হবে?
হ্যাঁ দিদি, আমাদের রামের বিবাহ হবে।
তাই জন্য এই নগরবাসীরা এত আনন্দ করছে। ঈশ্বর কৃপা করেছেন কৈকেয়ী, ঈশ্বর কৃপা করেছেন। উনি আমাদের পুত্র দিয়েছেন, আর এখন বৌমা রূপে আমাদের কন্যা দেবেন। আমায় সামলাও কৈকেয়ী, আমি আমি খুশিতে আমার।
আরে দিদি,
শোনো শোনো শোনো, সংবাদ এটাই যে মহারাজার মন্ত্রী দূত হয়ে আর অনেক
উপহার নিয়ে অযোধ্যা গেছেন। কিন্তু
আবার কিন্তু কিসের?
কিন্তু রঘুনন্দন রাম তো তার দূতকে এখনো পাঠাননি। এই জন্য, কারণ সীতার বিরহ ওনার সহ্য হচ্ছে না। তারপর আমি ভাবলাম যে ওনার দূত পাঠানোর কি আবশ্যকতা, ওনার কাছেই তো তীর আছে। তীর রূপে দূতকে বার করবে, তারপর চিঠি বাঁধবেন আর ধনুক থেকে তীর ছাড়বেন। তীর অযোধ্যাতে আর চিঠি অযোধ্যা মহারাজের হাতে। পিতা, আপনি বরযাত্রী নিয়ে যত শীঘ্র সম্ভব এখানে আসুন। আমি শিবধনুক ভঙ্গ করেছি, ঋষি শ্রেষ্ঠ পরশুরামের ক্রোধকে শান্ত করেছি, কিন্তু আমার মন স্বয়ং অশান্ত, কারণ রাজকন্যা সীতা আমার সামনে থাকা সত্ত্বেও আমার থেকে দূরে আছেন। আপনি এসে সমস্ত নিয়ম পালন করলে এই দূরত্ব দূর হয়ে যাবে। তারপর অযোধ্যার মহারাজ আসবেন আর অযোধ্যার বৌমাকে তার সাথে করে নিয়ে যাবেন। মনে পড়বে তোমার? কেন সীতাকে মনে পড়বে? তুমিও তো অযোধ্যা যাবে। ছোট রঘুনন্দনকে বিবাহ করে।
মালবিকা,
কিভাবে দেখছিল স্বয়ম্বরে স্বয়ং রামের ছোট ভাইকে। মহারাজা জনক, আপনার প্রতিজ্ঞা এখানে আর আমার প্রাণ ওখানে।
উর্মিলা, যদি তুমি আমার সঙ্গে অযোধ্যা চলো তাহলে আমার খুব ভালো লাগবে। আমার এরকম কখনোই মনে হবে না যে আমি পিত্রালয় ছেড়ে শ্বশুরালয় যাচ্ছি। যদি তুমি চাও তাহলে আমি তোমার আর সৌমিত্র লক্ষ্মণের বিবাহের কথা মাতা আর পিতাকে গিয়ে বলবো।
জয় Shri Ram. জয় Shri Ram.
রাম আর সীতার বিবাহকে কেন্দ্র করে মিথিলার প্রজারা কত আনন্দিত। মহারাজ, সীতা যেটা বলেছে ভেবে দেখেছেন আপনি?
হ্যাঁ,
সুমিত্রানন্দন লক্ষ্মণ আর উর্মিলার জুটি খুবই ভালো হবে মহারাজ। সীতার সঙ্গে সঙ্গে যদি উর্মিলার বিবাহ হয়ে যায় তাহলে আমাদের আনন্দ দ্বিগুণ হবে।
আমিও তাই চাই সুনয়না। উপরন্তু সবকিছু নিয়ম মেনেই হবে, মর্যাদা রক্ষা করে হবে। সেই জন্য মহারাজ দশরথের মিথিলায় আগমনের অপেক্ষা করতে হবে।
জ্যেষ্ঠ, মিথিলার দূত এতক্ষণে অযোধ্যায় পৌঁছে গেছে, তাই না? এতক্ষণে তো তোমার বিবাহের সংবাদ পুরো অযোধ্যায় ছড়িয়ে গেছে। কত খুশি হবে আমাদের মাতা আর পিতা। পিতা তো শীঘ্র, অতি শীঘ্র মিথিলায় বরযাত্রী নিয়ে আসবেন।
আমিও এটাই চাই লক্ষ্মণ।
উনি আসলেই বিবাহ শুরু আর সম্পন্ন হবে।
তুমি বিবাহের কথা ভাবছ লক্ষ্মণ, কিন্তু আমার চোখ তো পিতার মাতাকে দেখার জন্য অপেক্ষা করে রয়েছে। যখন আমরা গুরুশ্রেষ্ঠর সঙ্গে অযোধ্যা থেকে রওনা দিয়েছিলাম, তখন পিতা আর মাতা কতটা ব্যাকুল হয়েছিলেন। লক্ষ্মণ, যখন আমাদের মাতা স্নেহ দিয়ে আমাদের মাথায় হাত রাখেন, তখন আমাদের সব ক্লান্তি দূর হয়ে যায়। আর যখন আমাদের পিতার চরণ স্পর্শ করি, মনে হয় যেন ঈশ্বরের চরণকে স্পর্শ করলাম। চলো লক্ষ্মণ, গুরুশ্রেষ্ঠ আমাদের অপেক্ষায় রয়েছেন।
তোমরাও পারো বটে। হ্যাঁ, তাই তো।
আমি জানতাম উর্মিলা, রাম তার ছোট ভাইয়ের সাথে এই সময় পুষ্পবাটিকাতে আসেন, তাই তো জেদ করে তোমাকে এখানে নিয়ে এসেছি।
প্রণাম রঘুনন্দন।
চলো চলো জ্যেষ্ঠ, দেরি হয়ে যাচ্ছে।
ছোট রঘুনন্দনের হঠাৎ কি হলো?
উর্মিলাকে দেখে লজ্জা পেয়েছেন।
কিন্তু ছোট রঘুনন্দনের মনে উর্মিলার জন্য প্রেমের অনুভূতি যে আছে সেটা আমরা জানতে পারবো কি করে মালবিকা?
যদি ছোট রঘুনন্দন উর্মিলার দিকে পেছন ফিরে তাকান তাহলে বুঝে নিও যে উর্মিলা ওনার হৃদয়ে স্থান করে নিয়েছেন।
কি হয়েছে লক্ষণ? কি ভাবছ?
কিছু না জ্যেষ্ঠ, কিছু না।
দিদি, উর্মিলা লক্ষণের মনে জায়গা করে নিয়েছে।
উর্মিলাকে দেখতে না পেয়ে লক্ষণ কতটা ব্যাকুল হয়ে উঠেছিলেন দিদি বলে বোঝাতে পারবো না।
ধৈর্য ধরো উর্মিলা, ধৈর্য ধরো, সব শুভ হবে। তোমার বিবাহের বিষয়ে পিতা অযোধ্যা নরেশের সঙ্গে কথা বলবেন।
ব্যাস, এখন এই প্রার্থনা করো যে অযোধ্যা নরেশ তাড়াতাড়ি চলে আসেন।
যাও রাম, এখন আরাম করো। তুমি কি কিছু বলতে চাও রাম?
গুরুশ্রেষ্ঠ, একটা প্রার্থনা রয়েছে। আমরা চার ভ্রাতা একসঙ্গে জন্মেছি, একসঙ্গে বড় হয়েছি, আর একই সঙ্গে শিক্ষাও নিয়েছি। কিন্তু এখন
কিন্তু এখন বিবাহ তোমার শুধুমাত্র একার হচ্ছে, এটাই তো।
আপনি তো সবই জানেন গুরুশ্রেষ্ঠ।
তুমি সবসময় নিজের ভ্রাতার কথা ভাবো, আসলে সুখ এবং শুভ সময়ে ভ্রাতাদের তুমি কি করে ভুলতে পারবে? তোমাদের চার ভাইয়ের বিবাহ একসাথে হবে, তুমি তো এটাই চাও।
গুরুশ্রেষ্ঠ, লক্ষ্মণ ছায়ার মতো আমার সঙ্গে থাকে। যদি আপনি জানকীর বোন উর্মিলার সঙ্গে লক্ষ্মণের বিবাহের কথা বলেন, তাহলে এই প্রস্তাব পিতাও মেনে নেবেন আর মহারাজ জনকও মেনে নেবেন।
যেমন তুমি চাইবে সেরকমই হবে রাম।
এই কথা জেনে আমি আন্তরিক খুশি যে আমাদের আনন্দ উৎসবে সমগ্র মিথিলা নগরী অংশগ্রহণ করেছে। আমাদের সংবাদ আমাদের প্রেরণ করা দূত নিশ্চয়ই অযোধ্যা রাজকে দিয়েছেন, আর উনি শীঘ্রই সকলকে নিয়ে মিথিলায় এসে পৌঁছবেন। ওনার আমন্ত্রণে যেন কোনরূপ ত্রুটি না থাকে।
এরকমই হবে মহারাজ।
সব রাস্তা, সব বাজার, সব মন্দির, সব বাড়ি, সম্পূর্ণ নগরী সুসজ্জিত হতে হবে। এমন সুসজ্জিত যেন কেউ এর বর্ণনা দিতে গেলে ভাবনায় পড়ে যায়।
সম্পূর্ণ নগর তাকে স্বাগত জানাতে ইতিপূর্বেই প্রস্তুত।
যে মণ্ডপে জানকী সীতার তুল্য সুলক্ষণা আর গুণের সাগর রামচন্দ্র থাকবেন, সেই মণ্ডপ ত্রিলোকে প্রশংসিত হতে হবে।
তোমার মনে হচ্ছে না মান্ডবী, উর্মিলা বারবার পুষ্পবাটিকাতে আসছে?
ও ভাবছে ছোট রঘুনন্দনের সাথে দেখা হয়ে যাবে।
আমার আপনার সঙ্গে কিছু কথা আছে রাজকুমারী।
এই ছোট রঘুনন্দন সর্বদা ক্রোধিত থাকেন কেন? কথাও বলছেন সেইভাবে।
হয়তো আপনার আর আমার বিবাহের কথা হচ্ছে, কিন্তু আমি আপনাকে বিবাহ করতে চাই না।
হ্যাঁ?
সেই জন্য আপনি আপনার মাতা পিতাকে বলে দিন যে আমি আপনার সঙ্গে বিবাহ করব না।
আপনি আমায় বিবাহ করতে চান না? তবে আপনি আপনার মনের কথা আপনার পিতা মাতাকে জানান।
আমি আমার পিতাকে কথা বলতে পারবো না।
আমি নিজেকে কখনো ঠকাতে পারবো না।
আপনি বুঝতে পারছেন না, আমি নিজেকে আমার জ্যেষ্ঠর চরণে সমর্পণ করে দিয়েছি। আমার জ্যেষ্ঠ আমার পরমেশ্বর। আমি আমার জ্যেষ্ঠর থেকে দূরে সরতে পারবো না। ছায়ার মতো জ্যেষ্ঠর সঙ্গে থাকব। সেই জন্যই তো আমি বিবাহ করতে চাই না, কারণ আমি জানি আমি আমার স্ত্রীকে সেই সুখ দিতে পারবো না।
আমার কোনো অসুবিধা হবে না, আমি কখনো কিচ্ছু বলবো না।
জয় Shri Ram.